মারে মৃত্যু হয়েছে প্রবীণ মহিলার। এই অভিযোগ তুলে কোচবিহার হরিণচাওয়ার রাজ্য সড়ক আটকে পথ অবরোধে সামিল পরিবারের সদস্য সহ স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, তিন দিন আগে পুলিশের গাড়ির ধোঁয়াকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত হয়। এই ঘটনা নিয়ে গতকাল রাতে বাড়িতে পুলিশ আসলে পুলিশ বাড়ির সকলকে মারধর করে বলে অভিযোগ। পাশাপাশি বাড়ির তিনজন সহ দোকানের এক কর্মচারীকে আটক করে। সেই মারে মৃত্যু হয়েছে আমিয়া বিবি, বয়স পঁচপান্ন, এক প্রবীণ মহিলার। ঘটনাকে কেন্দ্র করে পথ অবরোধে সামিল হয়েছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও ঘটনাস্থলে পরবর্তীতে পৌঁছায় কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল এবং ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস। প্রায় দেড় ঘন্টা অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে উঠে যায় এই অবরোধ।
চাই না, কিন্তু কালকে হঠাৎ করে কোনো কথাবার্তা নাই, কিচ্ছু নাই, কীভাবে বারোটা পঁয়তাল্লিশ মিনিট রাত্রির অন্ধকারে নিশীথ রাত্রে কেউ জানে না, পাড়ার লোক আসে, আসতে গেলে পাড়ার লোককে মারধর করে লাঠি দিয়ে তাড়া করছে। পাড়ার লোক ভয়ে তারা ছুটে চলেছে, কোন দিকে কে ছুটে প্রাণের ভয়ে, বলে কি আমরা দেখে নিব। তারপরে আমার মাকে এভাবে মারছে, মা আগাতে গিয়ে মাকে মারছে, মা ওখানে মৃত্যু বলে চলে পড়ছে। কিন্তু এই পুলিশ, গুন্ডা পুলিশ, এই গুন্ডা পুলিশ আমরা বিচার চাই। আমার মায়ের মৃত্যুকালে পুলিশের বিচার চাই, আর যে তিনজন এভাবে ইয়ে করছে আমরা তাদেরও শাস্তি চাই।
তাদের ফাঁসি চাই, ফাঁসি, শাস্তি চাই, ফাঁসি।
আমার দুই ভাই আমজাদ আলী, এমজাদ আলী, আমার বাবা হাফেজ আলী, হ্যাঁ ওনাকে তুলে নিয়ে গেছে।
লাশের প্রতি লাশ চাই আমরা।
আর আমার মাকে মারিয়া মৃত্যুবরণ, আমার মা মৃত্যু বরণ করছে, আমজাদ আলীর সঙ্গে লেগেছে।
আর গন্ডগোলটা আমজাদ আলীর সঙ্গে লেগেছে। হয়েছে ঘটনা।
গত বৃহস্পতিবার নাগাদ, হ্যাঁ, এই বাঁধের রাস্তায় আমার শালা আমজাদ আলী, হুম, তার দোকান আছে, সেখানে একটা পুলিশের প্রাইভেট গাড়ি আর কি ধরছিল। তা সেখানে গিয়ে বলছে যে একটু গাড়িটা সরে ধো। এর ফলে ওই পুলিশের যে ড্রাইভার আছে ওর সঙ্গে হাতাহাতি হয়ে যায়। হাতাহাতি বেঁধে যাওয়ার পর আমরা গিয়ে সেখানে সারাই দিই। সারাই দেওয়ার পর তারপরে আর কোনো কিছু হয়নি। না হওয়ার পর গতকালকে রাত্রে বাড়িতে আমার ওইদিকে, হ্যাঁ, সে বাড়ি এসে যে হামলা করছিলো আমার শালার বউ আর কি, তো স্টেটমেন্ট দিল আপনাদেরকে, হ্যাঁ, তো ওই একই আমি বলতাম, তো ও তো বলে দিচ্ছে, আর কিছু বলার নেই। তো এখন এই যে পুলিশরা আসলো একটা হাতাহাতির জন্য, এইভাবে এসেই হামলা করে যে নিয়ে গেলো, এর বিচার চাই। এটা কোন আইনে আছে? এটা কোন আইনে আছে? এরা এইভাবে এসে ইয়ে করলো, হামলা করলো, এদের কে পাওয়ার দিচ্ছে এরকম? হ্যাঁ, এরা আমাদের বাড়ির সামনে এরা গাঁজা মদ খায়, আমরা বাধা দিই। এই পুলিশের ড্রাইভাররা প্রাইভেট কার নিয়ে এসে, ওরা ভাবে আমরা মূর্খ, আমি একজন প্রাইভেট টিউটর, ওরা পুলিশের কার প্রাইভেট কার নিয়ে আসবে আর আমরা ভয় খাবো? আমি বাধা দিয়েছিলাম, এর আগে প্রতিবাদ করছিলাম। আর বাচ্চা বাইরে পিছনে গিয়ে মাঠে খেলা খেলে, ওখানে দারু বোতল থাকে, আপনারা গিয়ে দেখতে পারেন, এখনও পর্যন্ত দারু বোতল পড়ে আছে, একদম প্রমাণিত। এদের পূর্ব পরিকল্পিত, হ্যাঁ, এই ভেজালটা করানোর জন্য।
কে পুলিশের বিরুদ্ধে কি আপনার আইনি দ্বারস্থ হবেন?
হ্যাঁ, পুলিশের বিরুদ্ধে। এবং যারা এরা ড্রাইভার শুধু একজন না, এরা ড্রাইভার তিনজন আছে, তিনজন। এবং এরা স্টেট ব্যাংকে যে আছে, স্টেট ব্যাংকেরও একজন গাড়ি চালায়। হ্যাঁ, ওর যে সাগর নামে ওর ভাই সোহেল, সেও আছে এদের জড়িত। এরা প্রাইভেট কার নিয়ে এসে পুলিশের ইয়ে গাড়ি নিয়ে নিয়ে আসার পর এইরকম করে এরা আমাদেরকে মানে শাসায়, হুঙ্কার দেয়। এটা পুরো পরিকল্পিত, এর আমরা বিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন মিয়া।
না স্যার, এখানে না, আমাদের আমাদের কিছু দাবি আছে।
যা আছে কি লাগবে, কি দাবি আছে?
আমাদের স্যার এখানে এসপি স্যারকে আমাদের খুব দরকার।
শাড়ি তো পাঠানো এসপি কি কি আছে বলো, যা আছে যা যেরকম আছে আমরা দেখব, কোনো অসুবিধা নেই।
স্যার স্যার
যা আছে শুনে নে, সব যা আছে সব।
যার সঙ্গে ও ক্যাচালটা লাগছিল ওর নাম প্রশান্ত, যে আপনাদের গাড়ির ড্রাইভার, ও কিভাবে গ্যাস পাইপ ব্যবহার করে, কিভাবে ও মারার।
আচ্ছা, সব সব যা যা আছে তোমাদের যা বক্তব্য আছে সব কিছু দাও, সব কিছু শুনবো, ঠিক আছে?
আমাদের বক্তব্য কালকে যে যে অফিসারগুলো আসে তাদের নাম নাম লাগবে, আর যারা আমাদের তাদেরকে ছাড়তে হবে।
সব দেখে দেবো। আরে সব কথা আমার তো বলতে হবে, তো কথা না বললে তো হবে না। এটা আছে, তুমি এখানে সবাই কথা বলো, রাস্তাটা ক্লিয়ার করো। তুমি আমার সাথে যারা যারা আসবে আমার সাথে আসো, যা যা বক্তব্য আছে।
না না, এখানে কথা বলে আমরা ক্লিয়ার করে নিচ্ছি।
ঠিক আছে, আমি কথা বলছি তো, কথা বলছি তো।
আমরা আমরা শান্তি মতন হচ্ছি স্যার।
না না ঠিক আছে, আমি গ্রাম সব গ্রামকে বলছি,
এইভাবে স্যার একটা সামান্য কেসে কি তিরিশ জন তিরিশ জন লোক আসতে পারে?
সব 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 যা যা অভিযোগ আছে সব অভিযোগ সব
তিরিশ জন অফিসার আসতে। স্যার স্যার আর একটা কথা
করতে হবে
স্যার, আর একটা কথা বলি, আর একটা কথা বলি, কোন কেসের জন্য এই বাড়িতে কালকে গেল?
সব কিছু সব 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 তথ্য ঠিক আছে, সব দিয়ে দেবো,
কোন কেসের জন্য? এমন কি কেস যার জন্য এতটা প্রশাসন আসতে বাধ্য হইল? ও কত বড় পাওয়ারফুল ব্যক্তি ও,
ঠিক আছে, বলছি সব দেখে দিব, সব দিয়ে দিব।
আমাদের জানতে হবে।
এক নম্বর হচ্ছে যা আছে, প্রথম হচ্ছে, এক মিনিট এক মিনিট, হ্যাঁ কথা বলছি তো, যা যা আছে সব বক্তব্য সব কিছু জবাব দেব, সব শুনবো, কোনো অসুবিধা কিছু নেই।
না তাহলে আমি এখান থেকে বলি, ওদেরকে তাড়াতাড়ি চারজনকে ছাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ আমার সাথে আসো না, যে সৎ কাজে লাগবে তাদেরকে।
আমি বলে আমি বলে বলে দিই না, দাঁড়া না, তাড়াতাড়ি ছাড়তে হবে। কালকে যে যে অফিসারগুলো আছে তাদের নামগুলো লাগবে। কালকে কি কেসের বিরুদ্ধে তাদের বাড়িতে এত বড়
আর ওই ড্রাইভার
ঠিক ঠিক ঠিক,
ঝড় গেল
তিনটা, ওই ড্রাইভার
সব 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 কিছু
তা জানতে হবে।
তিনটা অ্যাকশন নিতে হবে, নাহলে আমাদের
সব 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 কিছু দিব, কোনো অসুবিধা নেই,
আর
আবার পথে
সব না।
আর পোস্টমর্টম
নামতে হবে, নাহলে আবার।
আরে আমি যখন আসি স্যার আসছে,
পোস্টমর্টম আর পোস্টমর্টমটা খুব তাড়াতাড়ি করে দিতে হবে আমাদের।
পোস্টমর্টম ওটা তো হবে, আমরা ওটা করে দিব, কোনো অসুবিধা নেই। আমাদের যা পার্ট আছে যতটুকু আছে আমরা, ঠিক আছে।